Octopus barbecue করা হবে এখন। সবাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে অক্টোপাসটি ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে মশলা দিয়ে এবং মশলার সাথে লেবু মিক্স করে অক্টোপাসটা ভালোভাবে মেখে নিতে হবে।
Fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out.
ভালোভাবে মেখে নেওয়ার পর অক্টোপাসটি জালের মধ্যে আটকে এটা কয়লার উপরে দেওয়া হবে। কয়লার তাপে এটা বারবিকিউ করতে সহজ হবে। আর কয়লা দিয়ে বারবিকিউ করলে খাবারের টেস্টটা অসাধারণ হয়। আপনারা চাইলে নিজের বাসায় এমনভাবে অক্টোপাস বারবিকিউ করে খেতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।